ধানমন্ডি ৩২ নম্বরের সড়কটি এখন যান চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের বাসভবন এখন শুধুই ধ্বংসস্তূপ। জাদুঘর হিসেবে যে বাসভবন সাজানো হয়েছিল তার সামনে এখন আবর্জনার দুর্গন্ধ। আওয়ামী লীগ শাসনামলে শোকের মাস হিসেবে অগাস্টকে যেভাবে পালন করা হতো তার কিছুই এখন আর নেই। বরঞ্চ অগাস্ট মাস এখন বহন করছে আওয়ামী লীগ সরকারের পতনের চিহ্ন।
আমাদের দেশে আওয়ামী লীগ এবং বিএনপি দুই দলের দুই প্রয়াত নেতা, তারা দুইটা দলই কিন্তু লাশের রাজনীতি করে। দুই নেতার লাশকেই তারা পণ্য হিসেবে ব্যবহার করেছে প্রচারে। এই যে শেখ হাসিনার স্বৈর শাসন, এটার পেছনে তো শেখ মুজিবের কোনো দায় নাই।
১৯৭৫ সালের ১৫ই অগস্টের পর বহুদিন আলোচনায় ছিলেন না শেখ মুজিবুর রহমান। ১৯৭১ সালে যার জনপ্রিয়তা ছিল তুঙ্গে, সেখানে যুদ্ধ পরবর্তী দেশের সরকার হিসেবে জনপ্রিয়তা হারাতে থাকে আওয়ামী লীগ ও শেখ মুজিব। শেখ হাসিনার ক্ষেত্রেও নির্বাচনী ব্যবস্থার মাধ্যমে ক্ষমতার বদলের আর সুযোগ ছিল না। একই সাথে শেখ মুজিবুর রহমানকে নিয়ে স্বাভাবিকের চেয়ে বেশি মাত্রার আয়োজন ও কার্যকলাপও তার সম্মান বাড়ানোর কাজে দেয়নি। বরঞ্চ ৫ই অগস্ট পরবর্তী বাস্তবতায় শেখ মুজিবের শাসনামলের সংকটগুলো পুনরায় সামনে এসেছে। যে অগাস্ট মাসটিকে আওয়ামী লীগ শোকাবহ করেছিল, সেই অগাস্টের পরিবেশ এখন ভিন্ন।